আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আবার চলে আসার মতো একটা ভিডিও নিয়ে। তো অনেকদিন পরে ভিডিও দেওয়া দেওয়া আর ফুড ডেলিভারি করা, কারণ বাইরে গেছিলাম, বাইরে অনেকদিন ছিলাম, প্রায় আট নয় দিন। তো শুরু করলাম আজকে থেকে আবার ফুড ডেলিভারি। তো চলেন দেখতে থাকি আজকে কটা ডেলিভারি করলাম আর কত টাকা ইনকাম করলাম। তো প্রথমে পেয়ে গেলাম বিএফসি রেস্টুরেন্ট অর্ডার। প্রথম রেডি খাবার দিয়ে শুরু করলাম। যাই হোক, তো রেস্টুরেন্টে চলে আসলাম, অর্ডার দিয়ে দিলাম। অর্ডার দেওয়ার পরে কিছুক্ষণ পরে থেকে অর্ডার খাবারও পেয়ে গেলাম, কারণ রেডি খাবার তো বেশি সময় লাগে নাই। তো এখন চলে যাচ্ছি কাস্টমার বাসায়। কাস্টমার বাসায় একটু দূর আছে। প্রথম অর্ডার রেডি খাবার ঠিক আছে, কিন্তু কাস্টমার বাসায় একটু দূর আছে। যাই হোক চলেন। তো দীর্ঘদিন বাড়ি থাকার পরে অবশেষে কাজে বের হয়ে গেলাম। প্রায় আট দিন আর নয় দিনের মতো বাইরে ছিলাম, ভিডিওটি করে দিতে পারি নাই। এখন আবার আজকে থেকে কাজ শুরু করলাম। তো বিএসসি প্রথম খাবার পেয়ে গেলাম। এখন কাস্টমার কাছে চলে যাচ্ছি, ব্যাগ ট্যাগ ডেলিভারি দেওয়ার পরে তারপর কোন রেস্টুরেন্ট থেকে অর্ডার আসে। তো চলেন আমার সাথে চলেন কাস্টমার বাসায়। তো কাস্টমার লোকেশন চলে আসলাম, বাসার সামনে চলে আসলাম। এসে ফোন দিলাম, বলছে বা দারোয়ান কাছে দিয়ে দেন, আমি পরে নিয়ে নিবো। তো আমি এখন দারোয়ান কাছে খাবারটা দিয়ে দিচ্ছি। যাক বাবা, তো অর্ডার পেলাম কাচ্চি রেস্টুরেন্ট, এটা রেডি খাবার। যাক ভালোই আছে, রেডি খাবার দিয়ে শুরু করলাম, ঝামেলা হয় নাই বা রেডি বসে থাকতে হয় নাই। ফাস্টফুড আইটেম হলে হয়তো লেট হতো, এবং কাচ্চি আইটেম এখানে। দ্বিতীয় অর্ডার পেলাম কাচ্চি ভাই, কাচ্চি ভাইয়ের খাবারও পেয়ে গেলাম। তো এখন কাস্টমার বাসায় যাবো। কাচ্চি ভাইতে fifty percent discount, fifty sorry পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। তারপরে অর্ডার কেমন জানি কম, মানে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট কাস্টমার দেখতেছে না, খাইতেছে মন চায় না মনে হয়। যাক, তো বেশি খাবার পেলাম। এখন চলে যাচ্ছি কাস্টমার বাসায়। কাস্টমার বাসা কাছে আছে, বেশি দূরে না। পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট অনুযায়ী অর্ডার বেশি হওয়ার কথা ছিল। খাবার পাওয়ার পরে কাস্টমার লোকেশন চলে আসলাম। কাস্টমার ফোন দিয়ে বললো যে আপনি মিরপুর সায়েন্স কলেজের সামনে এসে আমাকে কল দিন। তো আমি মিরপুর সায়েন্স কলেজের সামনে এসে কাস্টমার কল দিলাম, উনি আমাকে বললো ভাই একটু দাঁড়ান আমি আসতেছি। এখন কাস্টমার জন্য অপেক্ষা করতেছি। যাক, এরপর অর্ডার পেলাম বার্গার স্পেস, এই তো ফার্স্ট ফুড আইটেম পেয়ে গেলাম। একটু লেট হবে, সমস্যা নাই। তো এখন রেস্টুরেন্ট চলে আসছে, যদি ওরা ফোন অর্ডার নেয়, আমি ফোন অর্ডার দিয়ে দিচ্ছি। এখন রেস্টুরেন্ট এসে শুধু বিলটা দিয়ে অপেক্ষা করতে হবে।
কি অবস্থা ভাইয়া?
অর্ডার নিছা? অর্ডার নিছা? অর্ডার?
না না ভাইয়া।
ও ঠিক আছে, thank you আগে দেওয়ার জন্য। ভাইয়া হ্যান্ড ওভারটা দাও, হ্যান্ড ওভার। খাবারও পেয়ে গেলাম। এখন কাস্টমার সামনে চলে আসলাম। তাড়াতাড়ি হয়ে গেছে খাবারটা, বেশি লেট হয় নাই। তো কাস্টমার ফোন দিলাম, উনি বলছে দাঁড়ান আমি আসতেছি। তারপর অর্ডার পেয়ে গেলাম ফোন নেবে রেস্টুরেন্টের। এখানে একটু আইটেম বেশি আছে, চাইনিজ আইটেম একটু সময় লাগতেও পারে, নাও লাগতে পারে, কম হতে পারে। যাই হোক, তো রেস্টুরেন্টে চলে আসলাম। তো রেস্টুরেন্টে এখন অর্ডার দিয়ে বিল দিয়ে একটু দাঁড়াতে হবে, কতক্ষণ সময় লাগে জানি না। তো অবশেষে খাবার পেয়ে গেলাম, সময় বেশি লাগে নাই। চাইনিজ আইটেম ভাবছি কি সময় বেশি লাগবে। তো আজকে ভিডিও পর্যন্ত। আজকে টোটাল ইনকাম হয়েছে আমার আটশো টাকা, ডেলিভারি হয়েছে বারোটা। তো আলহামদুলিল্লাহ প্রথম দিনে ভালো হলো, খারাপ না। তো আজকে এ পর্যন্ত ভিডিও, সবাই ভালো থাকবেন। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন এবং কমেন্ট একটা করে যাবেন।